আয় রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ।
কহ ভাই কহরে
একা চোরা শহরে বদ্যিরা কেন কেউ আলু ভাতে খায় না? হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পরে, যেও না কো বাইরে।